গত রাতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় আলোচনার কেন্দ্রে এসছে বা একটা উত্তপ্ত পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে। তার মূল কারণ হচ্ছে হলে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। এই নিষিদ্ধের সিদ্ধান্ত আগে হয়েছিল, কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল হঠাৎ করেই বারোটা হলে তাদের আহ্বায়ক কমিটি ঘোষণা করে। সেই ঘোষণা নিয়েও অনেক তোলপাড় হয়েছে। সেই ঘোষণায় দেখা গেছে ছাত্রলীগের কেউ কেউ ঢুকেছে, যদিও দ্রুত বেগে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, তদন্ত কমিটি করেছে। কিন্তু অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা রাতের বেলায় খুব বিক্ষোভ শুরু করে। এমনকি রোকেয়া হলের ছাত্রীরা গেটের তালা ভেঙে তারা মিছিল নিয়ে বাইরে আসে এবং উপাচার্যের সামনে জড়ো হন। সেই উপাচার্য ঘোষণা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। আমি একটা ব্যাপারে খুবই কনফিউজড যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ না, কিন্তু হলে নিষিদ্ধ। কিন্তু হলে নিষিদ্ধ কেন? এর নিশ্চয়ই একটা প্রেক্ষাপট আপনারা জানেন যে ছাত্রলীগ হলে হলে যে ছাত্র রাজনীতি করত তাতে ছাত্ররা জিম্মি হতো, ছাত্রদের উপর অত্যাচার চলতো মানসিকভাবে এবং শারীরিকভাবে। তাদেরকে বাধ্য করা হতো তাদের পক্ষে মিছিল, সমাবেশ, কর্মসূচিতে অংশ নেওয়া, এবং এর ফলে ছাত্রদের ভেতরে যে ক্ষোভ, বিক্ষোভ সেটা প্রকাশিত হয়েছিল বিগত সময়ে এবং খুবই মানে সমালোচিত ছিল ছাত্রলীগের সেই রাজনীতি। এমনকি জানেন যে হল প্রশাসনের উপর প্রভাব বিস্তার করা, হলের সিট নিয়ন্ত্রণ করা, সাধারণ ছাত্রদেরকে গণরুমে থাকতে বাধ্য করা, এই সমস্ত নানা রকম কর্মকাণ্ড চলেছে। অন্যদিকে ছাত্রলীগের নেতারা আরামায়েশে রুমগুলোতে কাটাতেন। এইসবগুলো অভিযোগ অনেক পুরনো এবং এ নিয়ে অনেক মানে বিব্রতকর পরিস্থিতি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। যা কালকে রাতে রাত দুইটার দিকে, মানে রাত এগারোটা বারোটার দিক থেকে খুব বিক্ষোভ শুরু হয়। বিভিন্ন হল থেকে তারা নেমে আসে এবং উপাচার্যের বাসার সামনে আসে এবং রাত দুইটার দিকে উপাচার্যের বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি ঘোষণা দেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে কমিটি ঘোষণা করে জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর থেকেই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। উমামা ফাতেমা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী, বলেছেন রাত্রে আজকে বারোটার মধ্যেই এই তাদের হল কমিটি যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে এবং বাস্তবে তাই দেখা গেল।
এদিন রাত বারোটার দিকে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় নামেন। পরবর্তী সময় রাত একটার দিকে আন্দোলনকারীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। এই সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি বহাল থাকবে। প্রত্যেক হল প্রশাসন এই রাজনীতিমালার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ছাত্রদলের সদ্য ঘোষিত কমিটি নিয়ে সংগঠনের নেতাদের সঙ্গে আলোচনার আশ্বাস দেন তিনি। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যের এই দাবি প্রত্যাখ্যান করে হল পলিটিক্সের সম্পূর্ণ অবসান দাবি করেন। এ সময় তারা ছয় দফা দাবি করেন। ছাত্রদল কেন কমিটি দিল উপাচার্যকে জবাব দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাগছাস অর্থাৎ আরও একটা ছাত্র সংগঠন বাম সহ এক্সিস্টিং গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে। বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক এরিয়ার রাজনীতি, বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক এরিয়ায় রাজনীতি সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করে ছাত্র রাজনীতির পূর্ণাঙ্গ রূপরেখা দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে হল কমিটি বিলুপ্ত করতে হবে। হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে। দ্রুত ডাকসু বাস্তবায়ন করতে হবে। ডাকসু নির্বাচন হবে, তাহলে ছাত্র রাজনীতিবিহীন একটা ডাকসু নির্বাচন হবে, জিনিসটা আমিও এখনো পরিষ্কার না দর্শক। এটা কি মানে দাবিটা কি বাস্তব ভিত্তিক কিনা নিশ্চয়ই পর্যালোচনার দাবি রাখি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।